ধ্যাৎ, বালের বয়ফ্রেন্ড। কি রে সোনালি, মনে হচ্ছে রেগে আছিস? কি আর বলবো, আমার তো এখন তোর উপরে রাগ হচ্ছে। ও মা, আমি আবার কি করলাম? কি করিসনি সেটা বল, তোর কারণে আমার জীবনটা ঝান্ড হয়ে যাচ্ছে। আরে কি হয়েছে বলবি তো? অনলাইন থেকে একটা প্রোডাক্ট অর্ডার করছি, রকির কাছ থেকে মাত্র 500 টাকা চাইলাম। ও বাবা, সরাসরি মুখের উপর না করে দিল। তারপর? তারপর আবার কি, ব্রেকআপ ইমিডিয়েটলি। এছাড়া তুই পারিস বা কি বল? আজ পর্যন্ত একটা বয়ফ্রেন্ডও টিকিয়ে রাখতে পারছিস? আমি তোকে আগে বলেছিলাম এই ছেলেটা খুব একটা সুবিধার মনে হচ্ছে না, আর তুই কি বললি? না, এই ছেলে অনেক ভালো, অনেক loyal, there is a lot of money। সেসব কথা না হয় ছেড়ে দিলাম। আজ পর্যন্ত না আমাকে কোনোদিন রেস্টুরেন্টে নিয়ে গেছে, না কোনোদিন শপিং করতে নিয়ে গেছে, না কোথাও ঘুরতে নিয়ে গেছে। টাকা খরচা হবে বলে। একটা মানুষ কিভাবে এত কিপটা হতে পারে বল? ইনফ্যাক্ট আমাকে তো বেশি সময় দেয় না, তাহলে তার সাথে কেন প্রেম করবো আমি? আজকে পার্সেল আসবে, ফোন করেছিল, কি করব বুঝতে পারছি না। তো আন্টির কাছ থেকে চেয়ে নে। আরে মার কাছ থেকে কালকে আমি 1000 টাকা নিয়েছিলাম, আজকে যদি আবার টাকা চাইতে যাই তাহলে আমার কুটকি আর রক্ষা করতে পারবো না। এই তো ফোন করছে, মনে হয় পার্সেল চলে আসছে। হ্যালো, হ্যাঁ বলো। আচ্ছা, সামনে ঈদগাহ দেখতে পাচ্ছ তো? সোজা শেষ মাথায় চলে আসো, আমি দাঁড়িয়ে আছি। Okay, thank you, bye, love you.